বিরোধিতার মাঝেই লোকসভায় পেশ হলো এক দেশ এক নির্বাচন। সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভা এই বিলে অনুমোদন দেওয়া হয়। এরপরই জল্পনা ছিল কবে এই বিল সংসদে পেশ করা হবে। দীর্ঘ জল্পনা তাল বাহানার পর আজ সতেরোই ডিসেম্বর সংসদে এক দেশ এক নির্বাচন বিল পেশ হয়। কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন মেঘওয়াল এই বিল পেশ করেন।
হাজারো বিতর্কের মাঝেই লোকসভায় পেশ হলো এক দেশ এক নির্বাচন। এদিন সংসদে সংবিধান বিল এবং কেন্দ্রশাসিত অঞ্চল আইন বিল পাশ করা হয়। বিরোধীরা তীব্র প্রতিবাদ করে এই বিলের অবিলম্বে প্রত্যাহারের দাবিও জানায়। জেপিসিতে পাঠানো হবে এই বিল। গত বছর থেকেই চর্চায় ছিল এক দেশ এক নির্বাচন। সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভা এই বিলে অনুমোদন দেওয়া হয়েছে। এরপরই জল্পনা ছিল কবে এবং বিল সংসদে পাশ করা হবে। দীর্ঘ জল্পনা টালবাহানার পর আজ সতেরোই ডিসেম্বর সংসদে এক দেশ এক নির্বাচন বিল পেশ হয়। কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন মেঘওয়াল এই বিল পেশ করেন। এই বিল পেশের সপক্ষে দুশো উনসত্তর জন সাংসদ ভোট দেন, বিপক্ষে ভোট দেন একশো আটানব্বই জন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানান, এই বিল আলোচনার জন্য সংসদীয় প্যানেলে পাঠানো হবে। তিনি বলেন, যখন এক দেশ এক নির্বাচন বিল ক্যাবিনেটে পেশ করা হয় তখন প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন যে এটা সংসদীয় যুগ্ম কমিটিতে পাঠানো উচিত। প্রতিটি স্তরে এই বিল নিয়ে আলোচনা হওয়া উচিত।